আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার একটি প্রজেক্টে গাঁথনির কাজ চলতেছে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমি গাঁথনি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই যে গাঁথনির কাজটা চলতেছে, আমরা আজ থেকে প্রায় 4 দিন আগে এই গাঁথনির কাজটা শুরু করেছিলাম। গাঁথনির কাজ শুরু করার আগে আমাদের সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আমাদের ইটগুলো ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। ইট ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পরেই কিন্তু আমরা গাঁথনির কাজটা শুরু করব। তো ইনশাল্লাহ আমরা ভালোভাবে ভিজিয়ে নেওয়ার পরেই গাঁথনির কাজটা শুরু করেছিলাম। আমরা প্রথমে প্রত্যেকটা গাঁথনি 2 ফিট করে করার পর আমাদের কিছু লুবার ঢালাইয়ের কাজ ছিল। এই যে জানালার, এই যে লুবারের জন্য, এই যে আমরা প্রথম জানালার বটন বরাবর ঢালাইটা করে গাঁথনিটা করেছিলাম। গাঁথনি করার পর আমরা এই যে জানালার লুবারগুলো ঢালাই করেছি, যেটা গাঁথনি থেকে, মেইন গাঁথনি থেকে 5 ইঞ্চি আউটে। তো এইভাবে প্রত্যেকটা ঢালাই করার পরে আমরা এরপরে প্রত্যেকটা গাঁথনি লুবার ঢালাই করার পরে আমরা প্রত্যেকটা গাঁথনিকে মাসা লেভেল, যেটাকে মাসা লেভেল বলা হয়, মাসা লেভেল বলতে আপনার এই যে সিলিং যাতে এখান থেকে এই প্লাস্টার করা যায় এরকম পর্যায়ে গাঁথনিটা করার পরে আমরা এগুলো কিন্তু স্টপ রেখেছি। এই যে মানে মাছা যাতে দেওয়া যায় সেই লেভেলে আনার পরে আমরা স্টপ রেখেছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। গাঁথনির দ্বিতীয় ধাপে আমরা প্রত্যেকটা গাঁথনিকে মাছা লেভেল করেছি। মাছা লেভেল করার পরে আমরা এখন আবার মাচার উপরে, এই যে দেখেন, এখন মাচা দিয়ে মাচার উপরে আমরা গাঁথনিটা করতেছি। এই যে তিনটা গাঁথনি মাচার উপরে উঠেছে এ পর্যন্ত। এই যে এই রুমের গাঁথনিগুলো যা একেবারে লুবার সহকারে আমি আপনাদেরকে বাহিরে নিয়ে দেখাবো, লুবার সহকারে মাচা উঠেছে। গাঁথনিগুলো কতটুকু উঠছে ভাই? হ্যাঁ, কত ফুট? 1 ইঞ্চি, 7 ফিট 1 ইঞ্চি। ওয়াটার লেভেল দিয়ে করেন তো, ওয়াটার লেভেল দিয়ে গাঁথনিগুলো করবেন। তো ওয়াটার লেভেল দিয়ে গাঁথনিটা করলে হয় কি, আপনার লিন্টার করতে গেলে গাঁথনিটার উঁচা নিচা থাকে না। সেজন্যই আমরা চেষ্টা করি যে ওয়াটার লেভেল দিয়ে গাঁথনিগুলো করার জন্য।
আর ইটের মধ্যে যাতে কোনো ছিদ্র না থাকে এটা খেয়াল রাখবেন, এবং ইটের জয়েন যাতে খুব ভালো করে অন্তত একটা আঙ্গুলের মতো করে যাতে জয়েনটা থাকে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাঁথনির এই যে আমার আঙ্গুলটা কিন্তু ঢুকে যায়, এই পরিমাণ মশলা অবশ্যই গাঁথনিতে খাওয়াতে হবে, তাহলে কিন্তু আপনি টিকসই গাঁথনি করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু এটা একটা লোকাল বালি দিয়ে আমাদের গাঁথনির কাজটা চলছে, তবে আমরা সিলেকশন মিক্সার করে দিচ্ছি আর কি। সাদা বালুর সাথে সিলেকশনটা দেওয়া হচ্ছে। সিলেকশনটা দিলে গাঁথনিটা আরও বেশি টিকসই হয়, বালুটা যখন মোটা হয়। তো আমাদের এই গাঁথনিগুলো একদিক থেকে 7 ফিট পর্যন্ত করে আমরা উঠাচ্ছি। 7 ফিট করার পরে আমাদের সিলিং আস্তরটাও চলবে, আবার লিন্টারের কাজটাও চলবে, জানালা এবং দরজার উপরে যে লিন্টারগুলো করা হয় সেটা। এদিকে আমাদের এই যে কিচেন রুমের সেলফগুলোও কিন্তু ঢালাই করা হয়েছে, আপনারা খেয়াল করে দেখেন। তো আমরা এই সেলফগুলো যে লেভেলে ঢালাই করেছি, যে এখানে হবে যে বেসিন, কিচেন রুমের যে সিঙ্ক বসে, এই যে এটা সিঙ্কের জন্য জায়গাটা। আর এখানে জানালাটা আমরা এমনভাবে রেখেছি যাতে চুলার সামনে না পড়ে, এটা মালিকের ইচ্ছা অনুযায়ী এইভাবে দেওয়া হয়েছে। তো আমরা এখানে আপনার এই যে সিঙ্ক যেটাতে বসবে সেটার উচ্চতা রেখেছি আমরা 30 ইঞ্চি, আর যেটাতে চুলা বসবে সেটা আমরা রেখেছি 27 ইঞ্চি। এটা হচ্ছে 27 ইঞ্চি, তার মানে হচ্ছে 2 ফুট 3 ইঞ্চি, আর এটা হচ্ছে 2 ফিট 6 ইঞ্চি। তো এইভাবেই আমাদের এই প্রজেক্টের কাজটা আস্তে আস্তে করে এগোচ্ছে। সেই সাথে আমাদের গাঁথনির কোয়ালিটিটা একটু দেখবেন, আমরা কিন্তু খুব পরিষ্কার করে গাঁথনিগুলি করার চেষ্টা করি। আপনারাও যে যেখানেই কাজ করেন হাতের কাজটা পরিষ্কার করার চেষ্টা করবেন। আর সেই সাথে আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে আমরা কিন্তু এই যে প্রত্যেকটা কলমের সাথে কিন্তু গাঁথনি দিয়ে দিতে হবে, যাতে আপনার দরজা লাগানোর সময় অথবা লিন্টার করার সময় কলমে হাত না দিতে হয়। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, কলমের পাশে অবশ্যই গাঁথনি দিতে হবে। তো আমাদের এগুলি গাঁথনি দেওয়া আছে, লেআউট যখন করেছি তখন একটা করে দিয়ে দিছি আমরা। আমরা যখন এই গাঁথনিগুলো কিন্তু আমরা উঠাবো উপরে। তো প্রিয় বন্ধুরা, আসলে এই হচ্ছে গাঁথনির মূল কাজ। আর প্রত্যেকটা কথা হচ্ছে একটা গাঁথনি করার পর সময় দিতে হবে আপনাকে। একসাথে আপনি যদি বেশি করে গাঁথনি করতে যান তাহলে অবশ্যই আপনার গাঁথনি বাঁকা হবে এবং গাঁথনি টিকসই হবে না। আর বাঁকা হলেই কিন্তু প্লাস্টার করতে ঝামেলা, অনেক সমস্যা দাঁড়ায়। সেক্ষেত্রে আপনাকে সময় নিয়ে কাজ করতে হবে। সময় দিয়ে কাজ করলে কাজের মধ্যে খুবই কম সম্ভাবনা ভুল হওয়ার এবং কাজ খারাপ হওয়ার। সেক্ষেত্রে সময় নিয়ে কাজ করা উচিত।
এবং এই যে লিন্টার, এই যে আমরা আজকে গাঁথনিটা করেছি, কমপক্ষে 2 দিন অথবা 3 দিন কিউরিং করার পরে আপনি লিন্টারের কাজটা করলে কিন্তু আপনার এই গাঁথনিতে যখন আপনি প্লাস্টার শেষ করে ফেলবেন, হেয়ার ক্রেক আসবে না, চিকন ফাটা দিবে না। তো আসলে আমরাও অনেক তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি, তো সেই কারণে কিন্তু এই ভুলগুলো হয়। মালিকেদেরও ছুটি থাকে না, এই সমস্যা ওই সমস্যা দেখাইয়া খালি তাড়াতাড়ি কাজ করার জন্য বলে। তো এটা হচ্ছে আমার এই প্রজেক্টের লুবারের কলম। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, 3D একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই যে, আর এটা খুবই সুন্দর একটা রাউন্ড সিঁড়ি দিয়ে কিন্তু কাজটা হচ্ছে। উপরেও রাউন্ড সিঁড়ির কাজ চলছে, আমাদের উপরে 2 নাম্বার ছাদের শাটারিং চলছে, এই জন্যই এখানে মাচাটা দেওয়া হয়েছে। এটার উপরে আবার দ্বিতীয় লেয়ার সিঁড়ির শাটারিং হবে। এই যে আমাদের সিঁড়িটা। আর আপনারা জানেন যে আমাদের এলাকায় বন্যা হইয়া সব কিছু খুব এলোমেলো আছে, সাইডের সব কিছুই। তো দোয়া করবেন আমরা যাতে সুন্দরভাবে এই কাজটা শেষ করতে পারি। সেই সাথে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।